আমার মেয়েটা 8-10টা স্বাভাবিক মেয়ের মতো না। ছোটবেলা থেকেই ওর মাঝে অটিজমের লক্ষণ রয়েছে। ওর 2 বছরের সময় প্রথম আমাকে মা ডাকে। ডাক্তার বলেছেন ও সব কিছুই একটু দেরিতে শিখবে। এমনিতে খুব শান্ত স্বভাবের, কিন্তু রেগে গেলে অথবা কোনো কিছু ওর মন মতো না হলে তুলকালাম কাণ্ড করে বসত। এ কারণে দেরিতে স্কুলে ভর্তি করানো হয়। কিন্তু স্কুলে অন্যান্য বাচ্চাদের সাথে ও মিশতে পারতো না। আবার অনেক সময় দুষ্ট বাচ্চারা ওকে অকারণে খেপিয়ে দিত। এই সমস্ত কারণে ও স্কুলে যেতে চাইতো না। মেয়ের বয়স যখন 7 বছর, তখন আমার দ্বিতীয় বাচ্চার জন্ম হয়। দ্বিতীয় বাচ্চাটা যেহেতু স্বাভাবিক ছিল এবং ছেলে বাচ্চা ছিল, তাই ওর প্রতি আমার স্বামীর দুর্বলতা একটু বেশিই ছিল। হয়তো আমিও ছিলাম। দ্বিতীয় বাচ্চার অধিক যত্নের খাতিরে বড় বাচ্চাটার প্রতি অত খেয়াল করতে পারতাম না। তাছাড়া ছেলেকে স্কুলে ভর্তি করানোর পর মেয়েটাকে বেশি সময় দিতে পারতাম না। মেয়েটা যেহেতু স্কুলে নিজেকে অ্যাডজাস্ট করতে পারতো না, তাই শুধুমাত্র পরীক্ষার সময় পরীক্ষা দিতে হতো। আমার মেয়েটা পড়ালেখায় মোটামুটি হলেও আঁকা আঁকিতে খুবই ভালো। সব সময় ঘরকুনো হয়ে থাকতে পছন্দ করে। কথা বলে খুবই কম, সবচেয়ে বেশি কথা বলে আমার সাথে। কিন্তু আমি বেশি সময় দিতে পারি না, এই কারণে এখন খুবই কম কথা বলে। একা হাতে এতদিক সামলানো যায় না। এজন্য সিদ্ধান্ত নিলাম একজন পরিচারিকা রাখবো ওর জন্য, যাতে ও সব সময় কথা বলার জন্য কাউকে পায়। মেয়ের বয়স এখন 15 বছর, নবম শ্রেণীতে পড়ে। যেহেতু ও একটু অন্যরকম, তাই ব্যাচে অন্যান্যদের সাথে খাপ খাওয়াতে পারতো না। বেশি বেতন দিয়ে তাই একজন গণিতের শিক্ষক রাখলাম বাসায়। এলাকার মোটামুটি নাম করা শিক্ষক। বয়স 25 কি 26, অমায়িক ব্যবহার। প্রথম প্রথম মেয়েটা তার কাছে ভালোই পড়তো। বিপত্তিটা ঘটল কিছুদিন পর থেকে। স্যার বাসায় আসতো সকাল 8টায়। স্যার বাসায় আসতো সকাল 8টায়। ওদিকে আমার ছেলের স্কুলও সকাল 8টায়। আমার স্বামী একজন সফল ব্যবসায়ী। প্রায় সারা বছরই তাকে ব্যবসার কাজে বাইরে থাকতে হয়। এজন্য বাসায় তখন আমার মেয়ে আর পরিচারিকা মেয়েটি থাকে। স্যার আসলেই আমার মেয়ে নাকি পড়তে চায় না। গরমের দিন থাকায় এসি চালাতে হয়, তাই স্যার সবসময় দরজা লক করে রাখে। পরিচারিকা মেয়েটি বলার পরও আমার তেমন কিছুই মনে হয়নি। কিন্তু ইদানিং লক্ষ্য করছি আমার মেয়েটি বেশি জেদি হয়ে যাচ্ছে। ঠিকমতো ঘুমায় না, ঠিকমতো খাবারও খায় না। এজন্য দিনে দিনে চোখের নিচে কালো হয়ে যাচ্ছে। কতটা উদাসীন মা আমি। এত কিছুর পরও স্যারের প্রতি বিন্দু মাত্র সন্দেহ হয়নি।
বেশ কিছুদিন পর পরিচালিকা মেয়েটি আমাকে বলল, আপুর কষ্ট আর সহ্য হচ্ছে না। মা হয়ে কি আপনি কিছুই বোঝেন না? এই একটা কথাতেই মনে হয় আমার মস্তিষ্ক সচল হয়ে যায়। তৎক্ষণাৎ মেয়ের রুমে গেলাম। এতদিন পর আমি আমার মেয়ের দিকে ভালো করে লক্ষ্য করলাম। আমার কেমন যেন ভয় কাজ করতে লাগলো। প্রাইভেট টিউটরকে বাদ দিয়ে দিলাম। ওর আঁকা আঁকির খাতাগুলো ঘাঁটলাম। নিজের চোখের পানি কিছুতেই আটকাতে পারছি না। বুকে যেন কেউ হাজার মণ ওজনের পাথর বসিয়ে রেখেছে আমার। প্রতিনিয়ত আমার ফুলের মতো নিষ্পাপ মেয়েটা লালসার শিকার হয়েছে, যার প্রমাণ আমার মেয়ের আঁকা ছবিতে স্পষ্ট। লোকলজ্জা এবং পরিবারের সম্মানের খাতিরে ব্যাপারটাকে এখানেই থামিয়ে দিলাম। এখন আমি আমার মেয়েকে প্রচুর সময় দিই, স্বাভাবিক করার চেষ্টা করি। তবে যা গেছে তা তো আর ফেরত পাওয়া সম্ভব না, তা ফেরত পাওয়া যায়ও না। আসলে প্রতিটি মায়েরই মেয়ের প্রতি অধিক যত্নশীল হওয়া উচিত। আমি যে ভুল করেছি আর কোনো মা যেন